ভাই, আমরা রাস্তায় কিন্তু থাকতে চাই না। আমরা আপনাদের মাধ্যমে জানতে চাচ্ছি, আমাদের এই আন্দোলনটা গত নয় তারিখ থেকে শুরু হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো পজিটিভ ইস্যু কিছুই দেখছি না।
যেহেতু কর।
সেজন্য আমাদের রাস্তায় থাকতে হচ্ছে। সেটা হচ্ছে যে আমরা পরিচালক, মহাপরিচালক এবং বিএনএমসি রেজিস্ট্রার সকল পদে নন নার্সিং পার্সন দেখতে চাই না, আমরা নার্সিং পার্সন দেখতে চাই। আর আমাদের প্রফেশনে বিশেষ চালু করা হোক, এটাই আমাদের চাওয়া। আমরা রাস্তায় থাকতে চাই না, আমরা রুগীর পাশে থাকতে চাই।
আমাদের নয় তারিখ থেকে যে দাবি নিয়ে আমরা রাস্তায় নেমেছি, এ পর্যন্ত আমাদের দাবিগুলো বা ইয়ে চাওয়াগুলো পূরণ হয় না। আমরা বা আমরা পজিটিভ কোনো ইস্যু আমরা মন্ত্রণালয় থেকে বা বিএনএমসি কাউন্সিল থেকে, ডিজিএনএম থেকে আমরা পাই নাই। সেহেতু আমরা এখন পর্যন্ত রাস্তায় আছি, আর আমরা এই রাস্তায় থাকতে চাই না। এটা আমাদের জন্য শোভা পায় না, কারণ আমরা চাই রুগীর পাশে সেবা করতে। আমাদের দাবিগুলো মেনে নিয়ে, আমাদের চাওয়াগুলো মেনে নিয়ে আমরা চাই আমাদের মাননীয় যে প্রধান উপদেষ্টা আছে বা স্বাস্থ্য মন্ত্রণালয়ে যারা আছে, তারা আমাদের দাবিগুলো খুবই তাড়াতাড়ি সন্নিকটে মেনে নিয়ে যেন আমাদের ঘরে ফিরে যেতে পারি বা আমরা আমাদের কর্মে ফিরে যেতে পারি। আমরা আমাদের কাম্য এটাই।
উপর মহল থেকে যখন যেটা নির্দেশনা হবে, আমরা সেটা কেন্দ্রীয় কমিটি থেকে সেটা নির্দেশনা দিলে আমরা সেটাই করব।
কর্মবিরতি দেওয়ার প্রস্তাব আসে সেখান থেকে, তারপরে আমরা কর্মবিরতি দেওয়ার জন্য আমরা ইয়ে আছি।
আচ্ছা,
পদক্ষেপ নিলে যদি ওখান থেকে দেয় তাহলে আমরা তো সেই হিসাবে।
অর্থাৎ
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এক দফা এক দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। B D not T D S, B D not T D S. জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে।
ধন্যবাদ। যারা দর্শক যারা লাইভটা দেখছিলেন তাদেরকে আবারও সংবাদশীল পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।
আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় বিএনএমসির সকল পদে, বিএনএমসির সকল পদে বিজিএনএম এর আঙ্গিনায়, বিজিএনএম এর আঙ্গিনায়।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমাদের দাবি, আমাদের দাবি, এক দফা এক দাবি। বিএনএমসির সকল পদে, বিএনএমসির সকল পদে বিজিএনএম এর আঙ্গিনায়, বিজিএনএম এর আঙ্গিনায়, বিএনএমসির সকল পদে, বিএনএমসির সকল পদে। আমাদের দাবি, আমাদের দাবি, এক দফা এক দাবি। বিএনএমসির সকল পদে, বিএনএমসির সকল পদে।